কি এ, ছেলেটা কি দেখতে পায়নি চোখে একদম?
না, ও জন্ম তো পেট থেকে হয়েছে।
ক ছেলে ছেলে ক লোক, ছেলে ক লোক, ছেলে ক লোক?
আর বোর্দা দাদা সে দাদা আর আরেকজন
আমার অনেক সব চলেছে, এখন বর্তমান ওই দু ছেলে আর ওই দুটো মেয়ে আছে।
আচ্ছা, মানে মেয়েরা এমনি খরচা ফরচা দেয়?
মেয়েদের যে যার ওদের সেটা চলে গিয়ে ভাগ পাইনি এখন বাচ্চা আমাকে পূজা খাওয়াবে।
তোমাকেই দেখে টেনে।
আর ইয়ে ঘরের ঘরের কি ঘর তো তো পাওনি না পাইছো? ঘর কি সরকার থেকে কিছু ঘরের ফর কিছু দিছে? ঘর?
ঘরে বাবাতে কোনো পাইনি, একটা সিপিএমের আমলে সে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। এখন তো ঘর পাওনি কোনো?
না, যাইনি ওকে
আর আর তোমার ছেলেপুলের মধ্যে উম, ইয়ে দুজনে কি ইয়ে বা- প্রতিবন্ধী ভাতা পায় দুলো?
পাইনি।
ইয়ে পায়নি?
না, বলি কি তাহলে বালি খেচা খেচা পড়ে যাচ্ছে।
আধার কার্ড।
এই দরজা দরজা কি এইটা মানে সামনে কোনো দরজা নেই?
না, এই যে ভাঙা কবাট, ওই ঝাঁপ ছাড়ি কবাট নেই, আর ভিতরে ওই যে দুটা টিনের।
সামনে আর কোনো দরজা নেই, কোনো কান্নাকাটি করনি।
না, আমার এইদিকে বাইরেটা মানে বাথরুম ফাথরুম জায়গা কিছু।
ওই যে হ্যাঁ রাত্রির ভিতরে ওই যে যত ওই তো রাত্রে ভোরবেলা হামছে হাত ধুইয়া হাত মিলা দিয়েছিল, হ্যাঁ করে আছে মাঝে বুঝ না আমাকে ধরে দিতে হয়, সে টাকা বেজার হয়।
আচ্ছা ঠিক আছে, তোমার চাল যা আছে আমার চার পাঁচ দিন চলবে মোটামুটি।
যাও আছে
সেটা ইয়ে করো, আমাদের কিছু চালের ব্যবস্থা একটু ব্যবস্থা আর কিছু শাড়ি আর ইয়ে জামা কাপড়ের কিছু এই পোশাকের ব্যবস্থা করে দিয়েছি।
কি যাবে আমি ওই হাফ প্যান্ট না দাও না, ওই
আচ্ছা ঠিক আছে, তোমার চাল যখন পাঠিবা তিন চার দিন পরে যখন চাল পাঠিবা কিছু পোশাক পাঠিয়ে দিবা সঙ্গে,
হাফ প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠিবা তিন চার দিন পরে চাল পাঠিবা, তো হাফ কিছু পোশাক পাঠিয়ে দিবা।
বুঝতে পারছো?
এটা কি মশলা বাজার টাজার আছে
সব আছে, সব আছে,
সব আছে,
তেল টেল সব।
সব আছে যতটুকু।
পেঁয়াজ আছে, আলু আছে, বাজার আছে, সোয়াবিন আছে, সব আছে, সব রকম বাজার করা আছে।
এই ঘরটা ভালো
এই ঘরটা দেখা যাবে, তো আমরা যাই কথা কইবা, ঠিক আছে?
আমি তো ধোঁয়া
হুম, তোমার বয়স হয়েছে, বয়সের কারণে তোমার তো চোখ ধোঁয়া হয়েছে।
আর লোকের জন্য খড় মুড়া চলে যাচ্ছে, লড়াই বিলে যাচ্ছে
ঘর দিকে
এরা কি রয়নি তোমার নাকি পড়ে আছে জোকা খাইছে ঘরে ভিতরে ঘরে আলো জ্বলছে।
ইয়েটা
আমি বুঝতে পারবো
ইয়ে রেশনটা নিয়ে যাও।
এটা কি আছে?
ও ওখানে রাখি না বিছানায় তুলি।
এবার আমরা খবর পেয়ে যতটা যা নিজেরা অ্যারেঞ্জ করতে পারছি অনেকের জন্য আমি আমরা চেষ্টা করছি যে তোমার দুয়ারে যাতে পৌঁছে দেওয়া যায়। এবার কি কি সমস্যা আছে সেরকম যদি কথা কই গিয়ে
ঘরে তোমার কি চাল ফাল আছে? চাল টাল আছে
চাল সরে গেছি, অল্প চাল আছে, ধানের দিয়ে তোলা আর রেশনের মধ্যে ছ কেজিটা উপায় না।
না? এখন দু পাঁচ দিন চলার মতন চাল আছে?
হ্যাঁ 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 উপায় নেই হবে মিথ্যা কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্ল্যাঙ্কেটটা ব্ল্যাঙ্কেট অনেকদিন আগে থেকে কিনা হয়েছে, এবার সমস্যা হয়েছে আমার নিজে কোনো কাজের জন্য থাইল্যান্ড সাগরে, তার কোনো লেসতে একটু দেরি হয়ে গেল, বুঝতে পারছো?
এতে কিছু খাবারের জিনিস আছে,
দিবনি কাউকে এই ব্ল্যাঙ্কেটটা তোমাকে মানে তোমাকে জন্যই লেখা হয়েছে, ঠিক আছে?
এটা দিবনি কাউকে,
কি আছে
এটা ব্ল্যাঙ্কেট আছে।
এটা ব্ল্যাঙ্কেট আছে,
এতে ব্ল্যাঙ্কেটটা ঠান্ডার সময় এমনি গায়ে দেওয়া যাবে, জানো তো? এই যে এই যে ব্ল্যাঙ্কেটটা, এটা তোমার ঠান্ডার সময় এটা গায়ে দেওয়ার জন্য এটা ব্ল্যাঙ্কেট। আর এটাই কিছু এটা কিছু খাবারের কিছু জিনিসপত্র আছে আর কি, খাবারের যা জিনিসপত্র হয় সরঞ্জাম সেগুলা কিছু কিনা হয়েছে। কিন্তু এগুলা তোমাকে বর্তমানে দিয়ে গেলি এবং বিশেষ এই যে ছেলের যেটা হয়নি সেটা একটু দেখিনি যাতে ওই ছেলে যে যেটা পায়নি
চেষ্টা করো আপাতত আধার
তার আধার
ওটা যাতে
কার্ডটা করে
কার্ডটা করি দেওয়ার।
পাওয়া যায়। আধার কার্ডটা যদি করে দেওয়া যায় তাহলে ওটা হবে, বুঝতে পারছো?
দিলে তাহলে রেশন কার্ডটা অ্যাপ্লাই করে দিলে রেশন কার্ডটা হয়ে যাবে, বুঝতে পারলে?
আচ্ছা তুমি এগুলো একটু নিলেও কেন ব্যাগটা মানে আরেকজনের দুয়ারে যাবা, তুমি এটা এটা একটু বার কিলো, আমি বার কি দিয়ে তুমি নিলো সেখানে।
আমি ধনা
আচ্ছা তুমি এক সরে যাও, আমি দিদি সেখানে নিয়ে নেবো।
মা।
শম্ভু, তোমার ভাই তো খাচ্ছে, আর এরা এসছে তোমাদের বাড়িতে হেল্প করার জন্য, অনেক কিছু জিনিস এনেছে। দেখেছো কি কি এনেছে? তাহলে তুমি আগে দেখো, এখানে আসো। একটা ভালো কম্বল এনেছে,
ঘরে যাও, তোমার ঘরের ভিতরে সব যা কিছু নিয়ে আসছি তোমার ঘরের ভিতরে।
রেখেছে দেখো, আস্তে আস্তে যাও, দেখে সবটাই তোমার জন্য এনেছে, তোমার আর তোমার মার জন্যে আর তোমার ভাইয়ের জন্যে।
সত্যি কষ্টদায়ক, এই বৃদ্ধ মায়ের বয়স প্রায় সত্তর পঁচাত্তরের উপরে, দুই ছেলে, দুই ছেলেই অন্ধ। আমরা একটা ভিডিও পোস্ট দেখে আমরা মানে ভিডিওতে দেখে যেটা ভেবেছিলাম, কিন্তু বাস্তবে এসে দেখলাম খুব বেদনাদায়ক, মানে যেটা মুখে বলা যাবে না, বলা অসম্ভব। আমরা বন্ধুবান্ধব মিলে সবাই মিলে কিছু সামগ্রিক আমরা ওনার হাতে তুলে দিলাম। বাড়ির অবস্থাটা অত্যন্ত ভয়ানক। আমরা আমাদের সাগরের যিনি বিডিও সাহেব রয়েছেন অত্যন্ত মানবিক, আমরা চেষ্টা করবো বিডিও সাহেবের সঙ্গে কথা বলে যদি কিছু একটা ঘরে যদি কিছু একটা ব্যবস্থা করা যায়। বলতে পারছি না কতটা কী হবে, তাও আশা রাখছি বিডিও সাহেব আমাদেরকে নিরাশা করবে না।
এবং আমাদের এই ভিডিও যে যেনারা দেখছেন, আমি অনুরোধ করব সবাই এই প্রতিবন্ধী ফ্যামিলি, দুই ছেলে, এই মায়ের বয়সেই সবাই যেন নিজেদের সামর্থ্য অনুযায়ী ওনাদের পাশে এসে দাঁড়ায়, এইটুকু আপনাদের হৃদয় দরবারে আবেদন রাখব।
বিস্কুট এনেছে, এখানে বিস্কুট আছে, তেল সাবান আছে, সব কিছু এনেছে।
সবাই হেল্প করবে, ঠিক আছে, সবাই হেল্প করবে, কিন্তু তোমার এই দুটো ছেলে এবং তোমার এ করবো, অন্য কাউকে কিছু আর
তোমরাই তোমার তিনজন খাবে, ঠিক আছে?
না গো, গেছি আমি।
যদি শুনি যদি শুনি যে তুমি কাউকে দিচ্ছ, তাহলে কিন্তু আমরা দিতে আসবে না।
আর ওনারা দাদারা এসছে, যা কিছু সমস্যা হবে পরবর্তীকালে সবকিছু ওরা পরপর দেখছে, যা যা সমস্যা হবে বলবে।
তোমাদেরকে আবার আমাদের আরো লোকজন আসুক,
আর এবার টাকাও তো পাচ্ছ।
হ্যাঁ যাচ্ছি।
জানবে।
আমরা এসেছি আজকে খানসাবাদে। খানসাবাদে আমরা একটা ভিডিও দেখেছিলাম, এটা ওনার বাড়ি এবং ভিডিওটা ওনার দুটো ফ্যামিলির দুজন রয়েছে, দুজন ছেলেই প্রতিবন্ধী। এবং আমরা এই ভিডিও মারফত খবর দেখে কয়েকজন বন্ধুবান্ধব মিলে ওনাকে সাহায্যের জন্য কিছু আমরা যতটুকু পেরেছি ওনাকে উপহার স্বরূপ আমরা তুলে দিয়েছি। এবং আপনার যারা ভিডিও দেখছেন, আমাদের এই পেজে ভিডিও যারা আমাদের দেখেন, ওনাদের কাছে অনুরোধ করব, আমরা চেষ্টা করছি ওনার কোনো রকম যদি ডাইরেক্টভাবে কোনো সাহায্য করা যায় অ্যাকাউন্ট নাম্বার, সেটা আমরা চেষ্টা করব যে যাতে এটা আপনাদের কাছে দেওয়া যায় এবং আমরা আপনাদের যতটুকু সামর্থ্য আপনারা ওনাকে সাহায্য করতে পারেন। সেই জন্য কিন্তু আপনাদের কাছে আমরা এইটুকু অনুরোধ করব যে বাড়ি ওনার এই খানসাবাদে ওনার বাড়ি, যদি আপনারা ব্যক্তিগতভাবে কেউ সাহায্য করতে পারেন ওনাদের করতে পারেন। এবং আমরা ঠিকানাটা আমাদের কমেন্ট বক্সে নিচে আমরা কিন্তু আমরা পোস্ট করে দেবো, সেটা দেখে কিন্তু আপনারা এখানে এসে ডাইরেক্টলিও সাহায্য করতে পারেন। এবং আমরা অল্টারনেটিভ এটা অনলাইনের মাধ্যমে যদি করা যায় সেটা আমরা দেখছি, ওনাদের ফ্যামিলির সঙ্গে কথা বলে আমাদের কমেন্ট বক্সে আপনাদের জানিয়ে দেবো। ধন্যবাদ।